পরিত্যক্ত মুদিখানার দোকানের আড়ালে চোলাই মদের কারবার। জলঙ্গির বাজারে ওই মুদিখানার দোকানে হানা দিয়ে 65 বোতল চোলাই মদ উদ্ধার করল পুলিশ। গ্রেপ্তার শঙ্কু দেবনাথ নামের এক ব্যক্তি। শনিবার ধৃতকে আদালতে তোলা হয়। এই চোলাই মদের কারবারে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। একটি পরিত্যক্ত মুদিখানার দোকানের আড়ালে চলছিল চোলাই মদের কারবার। গোপন সূত্রে খবর পেয়ে জলঙ্গির বাজারে ওই মুদিখানার দোকানে হানা দিয়ে 65 বোতল চোলাই মদ উদ্ধার করল পুলিশ। গ্রেপ্তার শঙ্কু দেবনাথ নামের এক ব্যক্তি, বাড়ি জয়কৃষ্ণপুর। শনিবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই চোলাই মদের কারবারে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সড়কপুর মোড়। যোগাযোগ নাম্বার 9477024507 অথবা 9832214953। এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।